মহাকাশের রহস্য এবং মহাবিশ্বের উৎপত্তি জানার জন্য বিজ্ঞানীরা প্রতিনিয়তই গবেষণা করছেন। ভারতের প্রাচীন বৈদিক সংস্কৃতিতে শিব ও শক্তি থেকে মহাবিশ্বের উৎপত্তি হয়েছে বলে মনে করা হয়। এখন বিজ্ঞানীরাও এটাকে সমর্থন করছেন। ইউরোপীয় মহাকাশ সংস্থার গায়া স্পেস টেলিস্কোপ সেখানে খুঁজে পেয়েছে দুই আদিম তারার ঝাঁককে। তাদের নাম রাখা হয়েছে শিব ও শক্তি, যাদের দেখা মিলেছে আমাদের ছায়াপথ অর্থাৎ আকাশগঙ্গাতেই। মনে করা হচ্ছে আকাশগঙ্গা সৃষ্টির প্রাথমিক উপাদান হতে পারে এগুলি। সব মিলিয়ে পৃথিবী তথা ব্রহ্মাণ্ড সৃষ্টির জট খুলতে সাহায্য করবে শিব ও শক্তি। শিব এবং শক্তি অতি প্রাচীন নক্ষত্র এবং তাদের মিলন এখনও পর্যন্ত মহাকাশের সবচেয়ে আশ্চর্যজনক ঘটনাগুলির মধ্যে একটি। এই নক্ষত্রগুলি কোটি কোটি বছর আগে গঠিত হয়েছিল। টেলিস্কোপে এই নক্ষত্রের কক্ষপথের দৃশ্য দেখার পর দুটি নতুন কাঠামো দেখা গেছে। এই তারার রাসায়নিক গঠন সম্পূর্ণ ভিন্ন। আকাশগঙ্গার সুদূর অতীতে বারোশো কোটি বছর আগে ওই নক্ষত্রের ঝাঁকগুলির জন্ম হয়েছে বলে মনে করা হচ্ছে। মনে করা হচ্ছে এক একটি ঝাঁকে এক কোটি সূর্য রয়েছে। এই দুই ঝাঁকেরই অবস্থান আকাশগঙ্গার একেবারে হৃদয়ে। জার্মানির ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউট ফর অ্যাস্ট্রোনমির বিজ্ঞানী খ্যাতি মালহান এই গবেষক দলের প্রধান। তিনি এমন আবিষ্কারে অভিভূত। তিনি জানাচ্ছেন, ওই তারাদের জন্মের পর থেকে এই দীর্ঘ সময় আকাশগঙ্গা বারবার বদলেছে। আমরা যে এখনও ওই ঝাঁকগুলিকে আলাদা করে চিহ্নিত করতে পেরেছি, এটা সত্যিই দারুণ। আমরা ইঙ্গিত পেয়েছি আমাদের ছায়াপথ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে শিব এবং শক্তির। এই তারাকে নিয়ে আরও গবেষণা চালানো হচ্ছে। সব মিলিয়ে বলা যায় সমগ্র বিশ্ববাসীর কৌতূহল আরও বাড়ছে।